শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রং বেরঙের তুমি সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, রং বেরঙের তুমি সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক। প্রাণ চলে যাবে তুমি পরে রবে, প্রাণ চলে যাবে তুমি পরে রবে, গায়ে দিবে সাদা কাফন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ টিনের ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ টিনের ঘর। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জালসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলেম ওলামাবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা সম্মানীয় ছোট বড় দিনদার ইমানদার মমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে আমরা প্রশংসা করব যে মহান মুনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে যিনি আমাদেরকে কিছু কোরআন এবং হাদিসের আলোচনা এবং কিছু সাদকা করার একটা সুযোগ করে দিয়েছেন, এজন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করি। একটু জোরে জবান ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সময় কম, সামনে আমাকে ট্রেন ধর এ টেনশন, তো ইনশাআল্লাহ ওটা যাক, মূল যেটা কাজ সেটা আমাদেরকে করতে হবে, তাই তো? হ্যাঁ কি না রে ভাই? মন খারাপ করে বসে আছেন, রাগ হয়েছে আপনাদের? তাহলে কথা বলবেন তো ভালো লাগে। বক্তা শ্রোতার সঙ্গে যদি অ্যাট্রাকশন না থাকে তাহলে আমার আমাকেও ভালো লাগবে না, আপনাদেরকেও ভালো লাগবে না, মনোযোগী হওয়া লাগবে। আমি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, পরিস্থিতিকে কেন্দ্র করে আমার আলোচ্য বিষয় আল জাযাউ মিন জিনসিল আমাল। আমার আজকে আলোচ্য বিষয় হচ্ছে জাইসে কো তাইসা। এর বাংলা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। কি বললাম বলেন তো? যেমন কর্ম তেমন ফল, যেমন করবেন তো তেমন পাবেন। এখন যদি আপনি আং আ কি বলে নিমের গাছ লাগালেন, সুন্দর করে বেড়া দিয়ে ঘেরে দিলেন, ঘেরে দেওয়ার পর বলছেন চার বছর পর খালি ওয়েট করছেন কখন আম ধরবে। আচ্ছা, এটা পাগলামি হলো না? আপনি নিমের গাছ লাগিয়ে আমের গাছের আশা করেন তো কোনোদিন হবে? ওই নিম তো নিমই দেবে। তো আপনি যেমন কর্ম আল্লাহকে দিবেন, আল্লাহ আপনাকে সেই রকম প্রতিদান দেবেন।
এটা দুঃখের বিষয়, কথা বলতে হয়। আপনাদের মালদাতে নেটওয়ার্ক প্রবলেম খুব সুন্দর, এই নেটওয়ার্ক ভালো আপনাদের এদিকে? হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদে নেটওয়ার্ক ফেল, নাই, জিরো পয়েন্ট জিরো, নাই, নেট চলবে না। আপনি যান মুর্শিদাবাদ, নেট চলবে না। কেন? এটা দুই তিন দিন থেকে চলছে না। বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে, ওই জন্য একটা চক্রান্ত নেট বন্ধ করে দেওয়া হয়েছে। আমি গতকালকে প্রোগ্রামে ছিলাম বেলডাঙ্গায়। আমি জানি না যে এখানে একটা বড় বিপদ আছে, নাহলে আমি যেতাম না। বেলডাঙ্গাতে প্রোগ্রাম করতে গেলাম, রেজিনগর বলে একটা জায়গা, থানা, সেখানে গেলাম, বিশাল তুলকালাম মারপিট, হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম। কেন? যারা মূর্তি পূজারী, তাদের পুজো মণ্ডপে তারা হেডলাইন, বোর্ডিং হেডলাইন দিয়েছেন, ডিসপ্লে হেডলাইন বোর্ডিংয়ে দিয়েছে, লিখে যে লেখা ওঠে না, দেখেছেন না গেটের সামনে? এত নোংরা আল্লাহর ব্যাপারে কথা লিখেছে, আমি আপনাকে বলতে পারবো না। এত নোংরা আল্লাহর ব্যাপারে কথা লিখেছে, বাংলায় বললে তো বলাটা আমার বেয়াদবি হবে, আমি বলছি না কথাটা। কত নোংরা কথা আল্লাহ সম্পর্কে লিখেছে, আল্লাহ মাদার লিখেছে, তারপরে শব্দটা আর বলছি না, থাক পেন্ডিংয়ে থাক, দেখে নিয়েন, জেনে নিয়েন। এটা সাহস পেল কি করে মুর্শিদাবাদের মুসলমান, অথচ তারা বেধর্মী জাতি, তারা সাহস পায় কি করে? সাহস পায় আপনার কারণে। আমি গতকালকে প্রোগ্রাম করলাম, তার আগের দিন বোমাবাজি হয়েছে, আমাকে সব কিছু সম্পাদক বলল যে কেন এটা গন্ডগোলটা, বলছে এটা কেন্দ্র করে দুজন মুসলমান ছেলেকে একটা এখানে কেটে দিয়েছে, এটা সম্পূর্ণ নাই, এটাকে খেয়ে নিয়েছে, ছবিটা আমাকে দেখালো। তারপরে আর একজনের জিহ্বা কেটে দিয়েছে, দুটো দুজন মুসলিম ছেলের। প্রতিবাদ করেছিল তারা, ওই প্রতিবাদ করতে গিয়ে রাত্রে মুসলিম হিন্দু কিছু সম্প্রদায় লোক তারা দুজন ছেলেকে মেরে ফেলেছে। তা আমাকে সব কিছু বললো। এবার আমি যাচ্ছি, আমার তো হাও ভেতরটা খালি হাওড়া শিয়ালদা করছে, হুগলি শিয়ালদা, আর রাত একটা সময় বাস ধরবো, এত পুলিশ চারোদিকে, কি করি উপায় নাই। আমি আগে জানলে যেতাম না। কিন্তু সবচাইতে দুঃখজনক কথা হলো, যেখানে দুর্ঘটনাটা ঘটছে আমি ওখানে না জালসা করছি। আমি যেখান রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে দেখছিলাম ছেলেরা ফ্রি ফায়ার খেলছে। ও আবার সকালে স্লোগান মেরে এসেছে, কেন আল্লাহকে গাল দেবে? আরে ভাই, আল্লাহকে গালি দিল ঠিক আছে, তুমি কত বড় নিমহারাম, তোমারটা নিজেরটা আগে দেখো। তুমি যদি ইমানি জাজবা তোমার ভরপুর থাকতো, যদিও প্রকৃত তুমি ইমানদার হতে, তাহলে হয়তো আল্লাহ অ্যাকশন নিত, অ্যাকশন নিচ্ছে না কেন? তুমি নিজে তো ঠিক নাই। এখন পর্যন্ত সমাধান হয়নি, এখনো গত রাত্রে তো সমাধান হয়নি, আমি এলাম রাত এ দুটোর সময়। আমার বিষয় ওটা নয়, আমার আজকের বিষয় হলো যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন আল্লাহকে দিবেন তেমনটাই আপনি পাবেন। আপনি আল্লাহকে কি দিয়ে রেখেছেন বলেন তো? আল্লাহ আপনার কি সাহায্য করবে আপনাকে? আমি তো বলছি না একজন মুসলমান মুসলমান তার যদি আল্লাহকে ভয় থাকে অবশ্যই সে বলিষ্ঠ কণ্ঠে বলবে কেন আল্লাহকে গালি দেবে, নামাজ নাই পড়িগা। ঠিক আছে, আপনার দাবি ঠিক আছে, কিন্তু আপনাকে মূল কাজগুলো যে করতে হবে ওগুলো কে করবে? এগুলো বন্ধ করুন। জালসা হচ্ছে, মেলাকে ভরপুর লাগিয়ে দিয়েছিলাম গত দুই দিন আগে, স্টেজ পুরো খালি, সাতটার সময় সাড়ে ছটার সময় উঠিয়ে দিয়েছে আমাকে। আর মেলাতে আল্লাহ এত লোক, আপনি অবাক হয়ে যাবেন কি করে কি করে মানুষ। আজকের মেলার দিন, আজকে তো কোরআন হাদিসের আলোচনা।